টেক্কায় টক্কর চলছে বিজেপি ও তৃণমূল প্রার্থীদের, একের পর এক চলছে হুঁশিয়ারি। জমে উঠেছে মল্লগড় বিষ্ণুপুরের ভোট যুদ্ধ। ভোট পর্ব সম্পন্ন হতে এখনো বেশ কিছুদিন বাকি থাকলেও প্রচারের ময়দানে কেউ যেন কাউকে এক চুল জায়গা ছাড়তে নারাজ। কিছুদিন আগে বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত শতাব্দী প্রাচীন এক্তেশ্বর শিব মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার করেছিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল এবং তিনি সেই এক্তেশ্বর মন্দিরে পূজিত ত্রিশূল হাতে তুলে সৌমিত্র নামক অসুরকে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে বধ করার হুঁশিয়ারি দিয়েছিলেন। সেই শতাব্দী প্রাচীন এক্তেশ্বর শিব মন্দিরেই আজ এসে হাজির হন ওই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সেখানে তিনি টোটোয় চড়ে বাবা শিবের মন্দিরে প্রবেশ করে পুজো অর্চনা করেন। পরে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাম না করেই সুজাতাকে আক্রমণ করে বলেন, শিবের মন্দিরে যে পূজিত ত্রিশূল হাতে তুলেছিলেন উনি একদিন বাবা শিবের অভিশাপেই ধ্বংস হয়ে যাবেন।
বাবার কাছে আশীর্বাদ যাতে বিষ্ণুপুর লোকসভার মানুষকে আবার শান্তিতে রাখতে পারি, এলাকায় যে কাজগুলো হচ্ছে মশাগ্রাম জয়নীতে শুরু করে সমস্ত কাজগুলো যাতে আরো করাতে পারি, সে আশীর্বাদ চাইলাম।
শিবে কি ভরসা?
হ্যাঁ, আমি বাবা শিবের প্রতি ভরসা রাখি, আমি এক্তেশ্বর বাবার প্রতি ভরসা রাখি, বাবা শিবের সালেশ্বরের প্রতি ভরসা রাখি, বুড়ো শিবতলার প্রতি ভরসা রাখি, আমি ভরসা রাখি শিবের প্রতি। শুধু এটুকুই বলবো, অভিনয় নয়, কেউ নামাজ পড়তে মসজিদে যেতেই পারেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু পূজিত ত্রিশূল নিয়ে যে অভিনয় করেছেন তাতে শিবের অভিশাপে ধ্বংস হয়ে যাবেন।
ঠাকুরের কাছে প্রার্থনা কি করলেন?
মানুষের পুণ্যার্থে যাতে আরো ভালো কাজ হয়, সবাই ভালো ভালো থাকে, গ্রীষ্মকালে যে জলের কষ্ট আছে সেই জলের কষ্ট যাতে নিবারণ হয়, আর এই সরকার যাতে দ্রুত চলে যায়, যাতে মানুষের কষ্টগুলো সব নিবারণ হয়।
একটা অশুভ মাতাল পাগল ছাগলকে নিয়ে উত্তর দিতে, এবং যে মস্তিষ্ক বিকৃত হতাশায় ভুগছেন, আতঙ্কগ্রস্ত হয়ে গেছেন পুরোপুরি, কারণ উনি বুঝতে পারছেন 4 জুন ওনার নামের পাশে প্রাক্তন সাংসদ বসাটা সময়ের অপেক্ষা, এবং উনি হিংসা করেই বলুন আর নকলি নবিশিগিরি করেই বলুন, সেই সুজাতাকে ছাড়া উনি ভাবতে পারছেন না যে কি করে পার পাবেন। কারণ 14 সালেই বলুন আর 19 সালেই বলুন, মানে আমার বদান্যতাতেই ওনার নামের পাশে সাংসদ শব্দটা বসেছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ার দানে। সেখানে উনি এখনো ভাবতে পারছেন না যে সুজাতাকে ছাড়া ওনার জেতা কি করে সম্ভব। তাই জন্য উনি সুজাতা মণ্ডলের বিরুদ্ধে গালিগালাজ করে নিজেকে কতটা হীন এবং রুচিহীন এবং কতটা শিক্ষা দীক্ষাহীন ওটাই প্রমাণ দিচ্ছে। আর উনি 2020 সালের 17ই আগস্ট উনি বাবা ষাঁড়েশ্বরের মন্দিরে মাথা মুড়িয়ে মানে যজ্ঞ করে মা বাবাকে পাশে বসিয়ে সন্ন্যাস নেবার ছল করে যে নাটকটা নোংরামোটা করেছিলেন, বাবা ত্রিশূল নিজ হাতে তুলে নিয়ে, আমাকে তো এক্তেশ্বর মন্দিরে পুরোহিত মশাই নিজ হাতে তুলে দিয়ে আশীর্বাদ করেছেন।
আর উনি নিজ হাতে অহংকার করে তুলে নিয়েছিলেন। তাহলে ওনার ধ্বংস বরবাদিটা তো নিশ্চিত, জেনে রাখুন, শুধু সময়ের অপেক্ষা। তাই ওনার পাগল ছাগল কি বললো আমাকে যায় আসে না, তবে শুনে এটুকুই বুঝলাম যিনি অত্যন্ত আতঙ্কগ্রস্ত এবং হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন নিজের হারের ব্যাপারে।
আচ্ছা, তিনি
Bureau report, BN1 Bangla.